নড়াইলের সৈয়দ মুজিবুর রহমান নামের এক সাংবাদিককে কুপিয়ে জখমের ঘটনায় ১১ দিন পর মামলা হয়েছে। গতকাল শুক্রবার রাতে নড়াইল সদর থানায় মামলাটি করেন ভুক্তভোগী এই ব্যক্তি। এতে অজ্ঞাতপরিচয় ৪ থেকে ৫ জন আসামি করা হয়েছে। সজিবুর রহমান সময় টেলিভিশনের নড়াইল জেলা প্রতিনিধি হিসেবে কর্মরত। তাঁর গ্রামের বাড়ি লোহাগড়া উপজেলার যোগিয়া গ্রামে এবং বর্তমানে নড়াইল শহরের আলাদাতপুরে বসবাস করেন। গত ৩০ ডিসেম্বর পেশাগত দায়িত্ব পালন করে ফেরার পথে হামলার শিকার হন তিনি। আজ শনিবার সকালে নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাজেদুল ইসলাম মামলার তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, মামলা হলেও এখনো কাউকে গ্রেপ্তার করা যায়নি। জড়িত ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। মামলার এজাহারে সজিবুর অভিযোগ করেন, তিনি গত ৩০ ডিসেম্বর রাত সাড়ে ১১টার দিকে লোহাগড়ায় একটি সড়ক দুর্ঘটনায় সংবাদ সংগ্রহে ছিলেন। সেখান থেকে নড়াইল শহরে নিজ বাসার দিকে ফেরার পথে রাত ১১টা ৫০ মিনিটের দিকে শেখ রাসেল সেতুর মাঝে অজ্ঞাতপরিচয় ৪ থেকে ৫ জন তাঁর পথরোধ করে। তাঁদের একজনের শরীরে পুলিশের লোগোসংবলিত রিফ্লেকটিভ ভেস্ট পরা ছিল। অন্যজন নিজেকে নড়াইল জেলার গোয়েন্দা শাখার ডিবি উপপরিদর্শক এসআই মুরাদ বলে পরিচয় দেয়। সজিবুর নিজের পরিচয় দিলে তারা উচ্ছৃঙ্খল আচরণ শুরু করে। সেখান থেকে চলে যেতে চাইলে ধারালো চাকু দিয়ে সজীবের পেটে, হাঁটুর উপরিভাগ, গোয়ালির উপরে, হাত, শরীরের বিভিন্ন স্থানে এলোপাতাড়ি দিয়ে কুপিয়ে মোটরসাইকেলে দ্রুত পালিয়ে যান তাঁরা। পরে রক্তাক্ত অবস্থায় তাঁদের উদ্ধার করে নড়াইল সদরে নেওয়া হয়। উন্নত চিকিৎসার জন্য সেদিন রাতে তাঁকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসাধীন থাকায় মামলা করতে দেরি হয়েছে বলে জানান সজিবুর। তিনি প্রথম আলোকে বলেন, পুলিশ এখন পর্যন্ত এই ঘটনায় গ্রেপ্তার তো দূরের কথা, কাউকে শনাক্তও করতে পারেনি। বিষয়টি দুঃখজনক। যারা আমাকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে জখম করেছে, দ্রুত তাদের গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করা হোক।